জ্যোতিষশাস্ত্রের রহস্যময় জগতে আপনাকে স্বাগতম। নতুন আশা, নতুন উদ্যম নিয়ে শুরু হোক দিনটি। কিন্তু গ্রহরা কি বলছে আপনার ভাগ্য সম্পর্কে? আপনার প্রেম, বিবাহ, লটারি, চাকুরি, স্বাস্থ্য, অর্থ এবং পলিটিক্যাল ক্যারিয়ার ওপর কেমন প্রভাব ফেলবে আজকের গ্রহচক্র? দেখে নিন আপনার রাশিফল আর থাকুন এক ধাপ এগিয়ে। এছাড়া সঠিক দিক নির্দেশনা ও প্রতিকার পেতে বেঙ্গলি রাশিফলের উপর ভরসা রাখুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে আমাদের দিনটি শুভ ও সফল হয়। চলুন শুরু করা যাক।
রাশিফল বেঙ্গলি।
মেষ রাশি। আপনার রাশি তাকে চারটি ভাগে ভাগ করে প্রেজেন্ট করা হবে, যেখানে প্রথম ভাগে থাকছে রাশির সামগ্রিক বর্ণনা, দ্বিতীয় ভাগে থাকছে আপনার রাশি শুভ তথ্যসমূহ, তৃতীয় ভাগে থাকছে লটারির সম্ভাবনা কেমন এবং কোন সংখ্যাটি আপনি পছন্দ করতে পারেন, চতুর্থ ভাগ অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাগ প্রতিকার, যেখানে আপনি জানতে পারবেন দৈনিক দিক নির্দেশনা, বিশেষ সতর্কতা ও মন্ত্র।
চলুন সময় নষ্ট না করে শুরু করি প্রথম ভাগ। এখানে খুবই সংক্ষেপে আপনার সামগ্রিক রাশিটির বর্ণনা দেয়া হবে। মেষ রাশি জুন ২০২৫ মাসিক রাশিফল। কিছুটা প্রতীক্ষার অবসান। এই মাসটি আপনার জন্য নতুন সুযোগ ও চ্যালেঞ্জের সমন্বয়ে পূর্ণ। সতর্কতা ও আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলুন। গ্রহ নক্ষত্রের প্রভাব। জুন মাসে মঙ্গল, বুধ ও বৃহস্পতির প্রভাবে আপনার কর্মজীবন ও আর্থিক স্থিতি উন্নত হতে পারে। তবে শনির 7.5 প্রথম পর্ব শুরু হওয়ায় কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। মাসের প্রথম ভাগ, শারীরিক সুস্থতা। বুকে চাপ বা গ্যাস্ট্রিক সমস্যার সম্ভাবনা রয়েছে। সতর্ক থাকুন এবং স্বাস্থ্য পরীক্ষা করান। অর্থনৈতিক অবস্থা। আয়ের নতুন সুযোগ আসতে পারে, তবে ব্যয় নিয়ন্ত্রণে রাখা জরুরি। পারিবারিক সম্পর্ক, ভাইবোনদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। কথাবার্তায় সংযম বজায় রাখুন। প্রেম ও সম্পর্কে কিছু জটিলতা দেখা দিতে পারে। বন্ধুদের পরামর্শ গ্রহণ করুন। গৃহ নির্মাণ বা গৃহ সংস্কার। এই সময় গৃহ নির্মাণ বা সংস্কারের জন্য অনুকূল নয়। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক ক্ষেত্রের জন্য এই সময়টি চ্যালেঞ্জিং হতে পারে। কর্মজীবন, কাজের চাপ বৃদ্ধি পেতে পারে, তবে পরিশ্রমের ফলাফল ইতিবাচক হবে। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। মাসের দ্বিতীয় ভাগ, শারীরিক সুস্থতা, স্বাস্থ্য কিছুটা উন্নতি হতে পারে, তবে বিশ্রাম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। অর্থনৈতিক অবস্থা, আয়ের নতুন উৎস আসতে পারে। বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। পারিবারিক সম্পর্ক, পরিবারের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে। সমস্যার সমাধান হবে। প্রেম ও সম্পর্ক, সম্পর্কে স্থিতি আসবে। সঙ্গীর সঙ্গে সময় কাটান। গৃহ নির্মাণ বা গৃহ সংস্কার, এই সময় গৃহ নির্মাণ বা সংস্কারের জন্য অনুকূল। পলিটিক্যাল ক্যারিয়ার, রাজনৈতিক ক্ষেত্রের জন্য কিছুটা উন্নতি হতে পারে। কর্মজীবন, কর্মক্ষেত্রে অগ্রগতি হতে পারে। নতুন সুযোগ আসতে পারে। রাশির দ্বিতীয় ভাগ, এখানে তুলে ধরা হবে আপনার রাশির শুভ তত্ত্বসমূহগুলিকে, যেগুলি দৈনন্দিন জীবনে খুব কাজে আসবে। শুভ সংখ্যা 3, 6, 9। শুভ দিক পূর্ব। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল। রাশির তৃতীয় ভাগে আমরা জানতে পারব লটারির সম্ভাবনা। এটি যেমনই ইন্টারেস্টিং তেমনি রিস্কি। এখানে আপনাকে চিন্তা ভাবনা করে নির্ণয় নিতে হবে। লটারি আপনার অনুকূলে থাকলেও খুব বেশি রিস্ক না নেওয়াই ভালো। লটারি সম্ভাবনা, এই মাসে লটারির সম্ভাবনা মাঝারি। বিশেষ করে 6 জুন তারিখটি শুভ হতে পারে। লটারির জন্য দৈনিক রাশিফল আপনাকে অনেক বেশি সাহায্য করবে। রাশির চতুর্থ ভাগ হল প্রতিকার। এটি রাশিফলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার দৈনন্দিন জীবনের চলার পথকে মসৃণ করতে এটির ভূমিকা অপরিসীম। দৈনিক দিক নির্দেশনা, প্রতিদিন সকালে ধ্যান ও প্রার্থনা করুন। নিজের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখুন। বিশেষ সতর্কতা, আবেগ নিয়ন্ত্রণে রাখুন। অর্থনৈতিক সিদ্ধান্তে সতর্ক থাকুন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অবহেলা করবেন না। মাসের মন্ত্র ও হ্রিং অরুণাচলায় নম। এই মন্ত্রটি প্রতিদিন 11 বার জপ করুন। মানসিক শান্তি ও সাফল্য লাভ হবে। আশা রাখছি আজকের রাশিফল আপনাকে অগ্রিম পরিকল্পনা করতে সাহায্য করবে। মনে রাখবেন, গ্রহ নক্ষত্রের প্রভাব থাকলেও আপনার কঠোর পরিশ্রম ও ইতিবাচক মনোভাবই আপনার ভাগ্য গড়ে তোলে। আবার দেখা হবে নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে দিন কাটান। আপনার রাশি অনুযায়ী অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানান। আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।